I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
একখানে হয় জমা, তার চেয়েও কালা বেশি আমার প্রিয় তোমা। আমার প্রিয় রূপের উপর ছাড়া পড়েছে, মাশাল্লাহ আমার প্রিয়ার নাই রে তুলনা।
এই, আমার এই চোখ মুখ তোমার কেমন লাগে?
তোমার মুখের গরম দেখলে আকাশের নীল ভালো লাগে না, তোমার টাকা চোখ দেখলে বড় আর কিছুই ভালো লাগে না, তোমার মুখের ভেটকি দেখলে উটকি আলায় ঠেইলা ঠেইলা।
এভাবে বললে কিন্তু আমি কেঁদে দেবো।
কান্দিস না রে সুফিয়া, কিয়া হইব কান্দিয়া, ঠাডা পড়ব তোর উপর, আর কান্দিস না, কান্দিস না রে সুফিয়া।
আমাকে বিয়ে করবে কবে বলো?
আমার বাড়ির সামনে দিয়ে তোমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে, আমি বারান্দাতে খাড়াইয়া দেখবো কোন হালার পুতে তোমারে বিয়া করে, মরণ যাত্রা যেদিন যাবে।
দেখো, শুধু তুমি না, অনেক ছেলেদের পিছে ঘুরে অনেক টাকা খোয়াচ্ছি। এবার তুমি হলো আমার ভালোবাসার লাস্ট উইকেট। সাফ সাফ বলো, বিয়ে কবে করবে?
একটা চাকরি হইলে চাকরি, যেই চাকরিতে 7 ঘন্টা থাকবে ফাঁকি।
ও সত্যি?
যাহা বলিব সত্য বলিব, আর মিথ্যা বলিব না। সীতার বলো আর বাটপার বলো, তোমার বিয়া করিব না।
আজকে তোমার আমি গাল লাল করে দিব।
মরণ যদি হয় তোমার জুতার বাড়িতে, সেই মরণ যেন হয় তোমার ঘরের পিছনে।
এই আমি চললাম।
যেও না সাথী, ও চলে চলা কেলা কোথায়, জালমুড়ি টাকা দিল কোন হালায়, যেও না সাথী।
আমায় ভাসাইয়া যাস না আসিয়া, এইবার যামু মার্কেটে নিয়া, চুড়ি দিমু শাড়ি দিমু যামু সিনেমা নিয়া। তোমার সংসার আমি করব না আর, তোমার ঘরে ইচ্ছা নাই থাকার। চাই না আমি শাড়ি চুড়ি, চাই না গলার সোনার হার।
আজ আমি ধন্য তোমাকে পাওয়ার জন্য। আজ আমার কাছে লাইলি মজনু শিরি পাড়ার সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি, আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এভাবে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
আমার কেউ আত্মীয় স্বজন দেখে বলবি আর বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি আমি তোমার বাসার কাজের চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি করবা?
বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও আল্লাহ রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি বলি আমার আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে, বলবো তুমি আমার মামা।
কি মামা? নাজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার বাজনা তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোলার ভিতরে আমি চিনি না।
কি আমি গোলামের পুত? আল্লাহ রে, আমি বলে গোলামের পুত। তুমি গোলামের ভিতরে বিয়ে করছো না?
তুমি আমার কথা বলো না, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই জিনিসের আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই কইছি। নাহলে কাম করো, তোমার দুটো পায়ে ধরে তোমার পায়ে জুতা দিয়ে আমার 14 গোষ্ঠী কপালে দুটো মারি দাও, আমার কপালে চারটে মারি দাও, আর পাশের মধ্যে একটা লাঠি দিয়ে ভাঙ্গা হারিকে দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
দেখেছো, এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হ্যাঁ টাঙ্কি, কেমন আছো?
চুপ করো।
হ্যাঁ
সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আর উনি কিনা এখন এসে বলে কেমন আছো।
তা তো কতক্ষণ দাঁড়াইছো? না 2-3 ঘন্টা। শোনো, তুমি তো আমার জন্য দাঁড়ায় থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা।
এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ, আরে অপেক্ষা করলে কি হয় শোনো, এই অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিক ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক বিশ্বপ্রেমিক হেতার আবার ইতিহাস আছে?
সেই যে বিশ্বপ্রেমিকদের। হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে তোরা পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা হরে বুঝছিনি তাজমহল নামে পরিচয় করে দিচ্ছে, এত বড় একবার লাগে সুন্দর করে এখানে ঘর বানাইছে।
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য 12 বছর বসে রয়েছেন।
তাহলে আর কি সেটা কি? আরে দূর খবর নিয়ে দেখো, এত যাইলার বলা নাহলে এত বসি ভাই বকিল লাই, এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, প্রেমে গেছে, ইয়ান আবার ইতিহাস সাবা লাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু, লাইলির বেটা থৌ আর মজনু হেতে জাতি পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গরজ খা, তোর লাগি মাইয়ার অভাব আসেনি। শুনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আসিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশেপাশে খালি মাইয়া সেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক 4-5টা বিয়া করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ
তার মানে তুমি দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ, কি মাথা বিয়া থাক কয় কিসে যা, দেখো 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 কটা।
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে। হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরা মাথা নাড়া করে গেলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরির কথা বলি, তুমি একটু কাছে আসো, আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করলে মনে করছে মূর্খ, আমি বুঝাই দিতে বা শিক্ষিত। I love you 3, I love you 4, I love you 5, I love you 6, I love you 7, I love you.
আরে থামো থামো থামো, আরে কি বলছো এসব আবল তাবল?
বেশি কইয়া লাইছিনি কেন তুমি?
এসব বলছো কেন?
কইছে টু I একটু ডবল ডবল না করলে একটা আমাকে মিলতো না তো। কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হ্যাঁ হ্যাঁ বেশি কইয়া লাভ হইল কি?